হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, গতকাল আমাদের মার্কেট সর্বোচ্চ উপরে ক্লোজিং দিয়েছে। রাতে কি বলে আমেরিকান মার্কেট কিন্তু ভালো উপরে ক্লোজিং দিয়েছে, অর্থাৎ ডাউ জোন্স প্রায় 1% উপরে ক্লোজিং দিয়েছে। ডাউ কিন্তু তার অল টাইম হাই থেকে কিছুটা নিচে আছে, ঠিক আছে, এখনো প্রায় 3%-এর কাছাকাছি নিচে আছে। কিন্তু নাসডাক সে কিন্তু অল টাইম হাই ভেঙে ব্রেকআউট দিয়ে দিয়েছে। সুতরাং সোমবারের মার্কেটে আমরা যে কিউটা নেই, ইউএস মার্কেট বা এশিয়ার অন্যান্য মার্কেট কিভাবে খুলছে তার উপর মোটামুটি ইউএস মার্কেট যেভাবে ক্লোজিং দিয়েছে সেই নিরিখে যদি বলা যায় তাহলে কিন্তু আমাদের মার্কেট পজিটিভ খোলার সম্ভাবনা বেশি। দ্বিতীয়ত হচ্ছে এই মানে ছুটির দিনগুলোতে যদি তেমন কোনো নেগেটিভ খবর না আসে, বিশেষ করে আমেরিকা বা ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে, তাহলে ভাবতে হবে মানডের মার্কেটের প্রাথমিক পর্যায়টা কিন্তু পজিটিভ থাকার সম্ভাবনাটাই প্রবল। যাই হোক, আমরা কিন্তু এখন অল টাইম হাইর দিকে যাচ্ছি, কিংবা মার্কেট কিন্তু একটা বুলিশ ফেজে ঢুকে গেছে। দেখুন কত রকমের ব্যাড সিচুয়েশন যদি দেখা যায় এই গত 4-5 মাসে মার্কেট যে উপরে উঠলো, অর্থাৎ আমাদের মার্কেটও যে উপরে উঠলো, সেক্ষেত্রে যদি দেখা যায় যে আমরা এর মধ্যে কত কিছু বাজে জিনিসকে আমরা যেটা বলি যে বুল মার্কেট ওয়ালস অফ ওরিজকে ক্রস করে করে এগোয়। দেখুন ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ রিলেটেড যে সমস্ত অ্যাক্টিভিটি, তারপরে ইসরায়েল ইরান ওয়ার, সব কিছুকে অতিক্রম করে মার্কেট যখন চাইবে, এবং মার্কেট দেখুন কোন টাইমে, ভালো টাইমে মার্কেট উপরে ওঠার চেষ্টা করবে না, খারাপ টাইমে ধীরে ধীরে মার্কেট কিন্তু অ্যাকোয়ার করতে করতে উপরে চলে গেল। আর রিটেল ইনভেস্টার এই সাইকোলজিটা বুঝতে দেরি করে, যার জন্য তাদের প্রফিট করতে দেরি হয়। সিচুয়েশন যখন ভালো হয়ে যাবে তখন মার্কেট কিন্তু ডিপ দেবে, রিটেল নিবেশক তখন দেখবেন উপরের লেভেলে কিনে তারা ফেসে যায়। সো আমরা চেষ্টা করব যাতে আমরা না উপরের লেভেলে কিনে ফাঁসি। ফ্রেন্ডস, এপ্রিল থেকে যে মানে অ্যাক্টিভিটিগুলো হওয়ার ব্যাপারে আমরা এক্সপেক্টেড ছিলাম, অর্থাৎ কনজিউমার স্পেন্ডিং, আইটিসি কিন্তু তার একটা ভালো কমেন্ট্রি দিয়েছে। মানে 12 লক্ষ টাকা পর্যন্ত ট্যাক্স ছাড়ের যে একটা বেনিফিট, বিশেষ করে কনজিউমার স্পেন্ডিংয়ে যেটা দেখা যাওয়া উচিত, সেই ব্যাপারে কিন্তু আইটিসি একটা কমেন্ট্রি দিয়েছে। কি না, multi conglomerate ITC said consumer spending on the company FMCG product has increased by 4.6% এবং যে পরিমাণটা প্রায় 34,000 কোটি টাকা, ঠিক আছে। And the firm has expanded its play with 100 new products in the segment. According to the latest annual report of the company, ITC has presence in the branded package foods, cigarette, personal care products, education and stationery products, agarbatti and matches, has a reach across over 26 households in India. Friend, দেখুন, আইটিসি হচ্ছে এত বড় কোম্পানি এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি, এরা যেভাবে ডিভিডেন্ড দেয়, মানে অনেকের কাছে এত আইটিসি আছে, সারা বছরের সংসার চালানোর পয়সা আইটিসি ডিভিডেন্ড থেকে পেয়ে যায় তারা। এক হচ্ছে শেয়ার অ্যাপ্রিসিয়েশনেরও পায়, শেয়ারটা কিন্তু একটা কারেকশানে পাওয়া যাচ্ছে প্রায় ধরুন হ্যাঁ 15%-এর কাছাকাছি কারেকশানে কিন্তু আইটিসি পাওয়া যাচ্ছে। মাঝে কিন্তু দীর্ঘদিন ধরে ভুগিয়েছিল, বাট ফাইনালি কিন্তু আইটিসি উপরের দিকেই যাচ্ছে। সো আইটিসি খুব গুড নিউজ। আচ্ছা, মাজগাঁও ডক কিন্তু একটা বড় মেজর অ্যাকুইজিশন করছে, কোথায়? শ্রীলঙ্কাতে। কি করছে? In a major development, Mumbai based defence shipyard Mazagon Dock is poised to acquire a controlling stake in Sri Lanka's largest shipyard Colombo Dockyard PLC, CDPLC মানে শর্টে বলা হয়, in a deal worth over 53 million. The move marks the first international acquisition by India's largest shipyard, which builds submarines, warship and other vessels, and will provide it with a strategic foothold in the Indian Ocean region. প্রসঙ্গত বলে রাখি, শ্রীলঙ্কাতে চায়নাও কিন্তু এই শিপের ওপরে বা ডকের এতে তারাও কিন্তু ভালো ফুটেজ নিয়ে রেখেছে। সুতরাং এটা আমাদের জন্য একটা বড় অ্যাডভান্টেজ। ফ্রেন্ডস, ইউএস চায়না ট্যারিফ ওয়ারে how India got benefited, তার একটা সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে ইন্ডিয়ার যে স্মার্টফোন এক্সপোর্ট, সেটা কিন্তু চায়নার চেয়েও বেশি হয়ে গেছে। অর্থাৎ আমরা চায়না থেকে নিতাম, কিন্তু আমরা আমাদের দেশের রিকোয়ারমেন্ট ফুলফিল করে আমরা বাইরের দেশেও চায়নার তুলনায় বেশি স্মার্টফোন এক্সপোর্ট করছি। The US China trade war has given a major boost to Indian smartphone exports. Companies like Motorola, Samsung have shifted their production from China to India. India is benefiting from the US-China trade war, particularly from policies initiated by former US President Donald Trump. India emerged as a preferred alternative, offering favorable tariffs and strong government support through initiatives like the Production Linked Incentive Scheme. সুতরাং মহল কি করে চেঞ্জ হচ্ছে বা নিউজ ফ্লো এমনভাবে আসছে, মানে যখন একটা বুল মার্কেট শুরু হচ্ছে, আজ থেকে 3 মাস আগেকার নিউজ আর আজকের নিউজের মধ্যে ডিফারেন্সটাকে বোঝার চেষ্টা করুন, তাহলে কিন্তু শেয়ার বাজারকে বুঝতে পারবেন। তাই শেয়ার বাজার বিভিন্নভাবে সাইকোলজিক্যাল গেম, নিউজ, শেয়ার বাজারের সাইকোলজি, তার সাইকেল, এগুলোকে কিন্তু সবকিছু বুঝতে হবে। এখন দেখুন নিউজগুলো কেমন ফ্লো হচ্ছে। জেএসডব্লিউ পেন্ট ফাইনালি অ্যাকজো নোবেল অ্যাকোয়ার করে নিয়েছে বা কিনে নিয়েছে। Sajjan Jindal's JSW Paint on Friday finally announce acquisition of Dutch paint maker, যে দীর্ঘদিন ধরে একজো নোবেলের ইন্ডিয়া ইউনিট থেকে বেরোনোর কথা বলেছিল, সেটাকে তারা প্রায় 12,915 কোটি টাকার ডিলে তারা fourth largest player in the paint industry in the company JS Paint will buy 74.676% stake in Dulux paint maker Akzo Nobel India deal. ঠিক আছে, বাকি তারা ওপেন অফার, বাকি সিস্টেমেটিক যে সমস্ত কারণ থাকতে পারে। সুতরাং নাও পেন্ট সেক্টরে যেভাবে এশিয়ান পেন্ট আছে, যেভাবে বার্জার পেন্ট আছে, তেমনিভাবে এখন জেএসডব্লিউ পেন্টও একটা বড় প্লেয়ার হওয়ার দিকে কিন্তু এগোচ্ছে। তারাও বেশ কিছুটা মার্কেট শেয়ার ইয়ে করবে। গভর্নমেন্ট কিন্তু তার প্রোঅ্যাক্টিভ স্ট্যান্ড যেগুলো, সেগুলো নেওয়ার ক্ষেত্রে কোনো রকম পিছপা হচ্ছে না। PLI on auto ancillary, friends, existing কিছু কিছু পিএলআই অর্থাৎ প্রোডাকশন লিঙ্ক ইনসেন্টিভ, অর্থাৎ আপনারা প্রোডাকশন করুন, আমরা আপনাকে গিফট দেবো, এক কথা কি ট্যাক্স ছাড় দেবো। অলরেডি কিন্তু অটো অ্যান্সিলারি কোম্পানির এই ম্যানুফ্যাকচারিং এর জন্য একটা পিএলআই চলছে, তা বাদ দিয়েও আবার নতুন করে ইন্ডিয়ার auto ancillary sector in the মানে একটা ট্রান্সফর্মিং ইরাতে আছে, with report suggesting that government is poised to roll out a massive 13,000 crore production link incentive scheme tailored specifically for this industry, auto ancillary ক্ষেত্রে। This initiative aimed at bolstering domestic manufacturing and reducing reliance on import. এক, আমরাও ইম্পোর্ট করব না অন্য দেশ থেকে, প্লাস আমরা এমনভাবে ম্যানুফ্যাকচারিং করব যাতে আমরা এক্সপোর্ট করতে পারি। Could redefine the landscape for auto components manufacturer, অর্থাৎ ম্যানুফ্যাকচারিং সেক্টরকে মানে একদম পুরো বড় আকারে ধরার জন্য কিন্তু গভর্নমেন্টের এই সমস্ত স্কিম কিন্তু যথেষ্ট প্রশংসার দাবি রাখে। Anti dumping duty on China, China continuously মানে চায়নার যে মানে ন্যাস্টি গেম, মানে খারাপ খেলা, সেটা কিন্তু একের পর এক বিভিন্ন কি বলে রিপোর্টে ধরা পড়ছে। সেটা কি না, প্লাস্টিক প্রসেসিং মেশিনারি যেগুলো চায়না আমাদের এখানটাতে ডাম্প করেছে সস্তায়। Central government on Friday announce anti dumping duty on plastic processing machinery imported from China and Taiwan, ranging between 27 থেকে 63% পর্যন্ত অ্যান্টি ডাম্পিং ডিউটি লাগিয়েছে। মিনস তারা এত সস্তায় এখানে ডাম্প করছে, মিনস আমাদের যে সমস্ত ম্যানুফ্যাকচারার আছে তারা যাতে ঘর ধরে যায় বা চায়না যাতে আমাদের মার্কেটটাকে কবজা করতে পারে। The move aims to safeguard the domestic manufacturing sector from unfair trade practices. Decision follows a detailed investigation by the Director General of Trade Remedies, which conclude that plastic processing machines from these two regions were being dumped in the Indian market. India China কিন্তু টেনশন আগামী দিনেও চলতে থাকবে। যত বেশি ইন্ডিয়া, আজকে চায়না হচ্ছে ম্যানুফ্যাকচারিং এর লিডার, ইন্ডিয়া যত এই জিনিসগুলো মানে নিজেদের দিকে নেবে ততই কিন্তু সমস্যা চায়না ক্রিয়েট করতে চেষ্টা করবে। Clear? IMC, integrated manufacturing cluster কোথায়? গয়াতে তৈরি হচ্ছে। কি হচ্ছে?
Integrated manufacturing cluster Gaya under Amritsar Kolkata industrial corridor, এটা একটা প্ল্যানিং আছে। অমৃতসর থেকে কলকাতা এই যে রুট, এর মাঝে একটা ইন্ডাস্ট্রিয়াল করিডোর, এটাকে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ক্লাস্টার তৈরি হবে, সেটার ডেভেলপমেন্ট হিসাবে এইটা দেখা যাচ্ছে যে is being developed as Bihar biggest industrial township. Industrial manufacturing cluster project 1670 acre ল্যান্ডের উপর ধোবি ব্লকে of Sherghati sub division of Gaya district will be developed at a cost of 1339 crore including land cost of 464 crore. এবারে অ্যাডভান্টেজ হচ্ছে এটা কি, এক হচ্ছে মানে রোড সাইডে পড়ছে, অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে প্লাস ট্রেন যোগাযোগ দুটোর কাছে কিন্তু এই যে টোটাল করিডোরটা, তাই এই করিডোরে যদি কোনো বড় মানে ক্লাস্টার তৈরি করা যায় অ্যাক্রস, আমি বলছি না যে শুধুমাত্র বিহারে, মানে যদি কলকাতাতেও মানে এই করিডোরের মাঝে যদি কোথাও করা হয়, then that has additional advantage বিজনেসের জন্য, সেখানে তাদের ক্যারিং কস্ট ফস্ট অনেকটা কম হবে। So it is a good news for Indian economy. Friends, বলতে বলতে পারস ডিফেন্সের স্প্লিটের ডেট চলে এলো। Paras Defence and Space Technology, a defence major, has its record date coming up this week. Investor eyeing split benefit must track record date closely. এবার কি হচ্ছে না, একটা শেয়ার আপনার দুটোতে কনভার্ট হয়ে যাবে। যদি আপনার কাছে একটা পারস ডিফেন্স আছে, আপনি আর একটা পারস ডিফেন্সের শেয়ার পেয়ে যাবেন। এবং তখন কিন্তু এই নয় যে শেয়ার প্রাইস একই থাকবে, শেয়ার প্রাইস কিন্তু 50% কমে যাবে। এর যে বেনিফিট আপনি ভবিষ্যতে পাবেন, অর্থাৎ আপনার যখন নাম্বার অফ শেয়ার বেড়ে যাবে এবং সেই নাম্বার অফ শেয়ার যখন ইনক্রিজ হতে থাকবে, তখন আপনার পোর্টফোলিও আরও বৃদ্ধি পাবে। এছাড়া কোম্পানি ডিভিডেন্ড দিয়েছে। আর এই যে স্প্লিট কারা পাবে না, যারা 3 তারিখ পর্যন্ত লাস্ট শেয়ার কিনবে, সে মানে 4 তারিখ কিন্তু এক্স ডেট হয়ে যাবে। 4 তারিখে যারা কিনবে সেদিন কিন্তু তারা আর এই বেনিফিটটা পাবে না। সুতরাং আপনারা অ্যাটলিস্ট যারা বিক্রি করার কথা ভাবছেন তারা কিন্তু 4 তারিখের আগে বিক্রির কথা ভাববেন না, তাহলে আপনারা এই স্প্লিটের বেনিফিটটা পাবেন না। ফ্রেন্ডস, একইভাবে বিহারে বিশাল বড় একটা পাওয়ার প্ল্যান্ট প্রায় 2400 মেগাওয়াটের এবং 4টে কোম্পানি মিলে করার চেষ্টা করছে। 4 private power company Adani Power, JSW Energy, Torrent Power and Bajaj Group Lalit Power have shown interest in setting up 2400 megawatt thermal power plant at Pirpainti in Bihar. এবং এর পেছনে খরচা হবে কত? 21,400 কোটি। ফ্রেন্ডস, it may be বিহারে ভোট আছে, ঠিক আছে, তো তার আগে এই সমস্ত যেটা হয় আর কি, সেটা কথাও মাথায় রাখবেন। But these are all good step for individual company as well as overall economy of the country. NLC India এনটিপিসির কাছ থেকে একটা বড় অর্ডার পেয়েছে। State run NLC India Limited said on Saturday it has received a letter of award from NTPC to develop 450 megawatt interstate transmission system connected wind solar hybrid power project. Under the contract, NLC will supply to hybrid power to NTPC for 25 years under a power purchase agreement. The project will be developed in two locations, 300 megawatt in Bikaner, Rajasthan and 150 megawatt in Bhuj, Gujarat, the company said in a regulatory filing. Friends, আপনারা দেখবেন এখন অধিকাংশ নিউজের মধ্যে পাওয়ার নিয়ে কিন্তু খুব নিউজ দেখতে পাচ্ছেন। কারণ কি, আগামী 3-4 বছরের মধ্যে আমাদের যে পাওয়ার রিকোয়ারমেন্ট, আমাদের পাওয়ার রিকোয়ারমেন্ট প্রায় 4 গুণ বেড়ে যেতে পারে। বাই 2030 আমাদের যে এক্সিস্টিং পাওয়ার রিকোয়ারমেন্ট আছে সেই পাওয়ার ডিমান্ড 4 গুণ বেড়ে যেতে পারে, যার কারণে কিন্তু কোম্পানিরা কিন্তু সেন্স করতে পারে, তারা ডিমান্ড প্যাটার্ন ডাটা অ্যানালাইসিস করে তারা ডিমান্ড প্যাটার্নটা বুঝতে পারে। তাই কিন্তু তারা খুব অ্যাগ্রেসিভলি বা গভর্নমেন্ট কিন্তু পুশ দিচ্ছে যাতে পাওয়ার ক্রাইসিস তৈরি না হয়। তাই সমস্ত এনার্জিকে কেন্দ্র করে কিন্তু একটা ব্যাপক পাওয়ার সেক্টরে এই যে মাল্টিফোল্ড রিকোয়ারমেন্ট ফুলফিল করার জন্য একটা চেষ্টা চলছে। ফ্রেন্ড, আজকে আমরা ডিসকাস করব এশিয়ান পেন্ট নিয়ে। দীর্ঘদিন হয়ে গেল, সমস্ত ব্যাড নিউজ বর্তমানে শেয়ারটাতে কিন্তু অলরেডি ডিসকাউন্ট হয়ে গেছে। এবারে যদি দেখেন যে শেয়ার কিভাবে একটা প্যাটার্ন তৈরি করার চেষ্টা করছে এশিয়ান পেন্ট, আমরা উইকলি প্যাটার্ন যদি দেখার চেষ্টা করি, এখানেও দেখতে পারেন আপনি, মান্থলিতে দেখুন এইখানটাতে এই যে 1 2 3 4 5 6 বহু খারাপ নিউজ এসছে। এবং এখানে যদি দেখা যায় মানে মান্থলি ক্যান্ডেলে একটা ডব্লু প্যাটার্ন তৈরি করার চেষ্টা চলছে, এই হাইর পরে আবার নতুন লোকে আর না ভেঙে সে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। এবং এইটা উইকলি ক্যান্ডেলে যদি যাই তাহলে আমরা সেখানে আরো একটু ভালো করে দেখব। এবং এবারে যদি এই ফার্স্ট অফ অল এই যে গ্যাপ, প্রথমত এই গ্যাপ ফিল করবে, দেন তারপরে দেখবেন গুড নিউজ বিভিন্নভাবে আসতে শুরু করবে, শেয়ার আবার উপরের দিকে দৌড়তে শুরু করবে। সুতরাং এখনো পর্যন্ত যাদের হাতে টাকা আছে বা যারা প্রফিট বুক করছেন, নতুন শেয়ারে পয়সা লাগাতে চাইছেন, তো আমার মনে হয় যে এশিয়ান পেন্ট হচ্ছে বেস্ট জায়গা যেখান থেকে মানে যেখানে ইনভেস্ট করে অ্যাটলিস্ট আগামী 1-1.5-2 বছরের মধ্যে 50% রিটার্ন পাওয়াটা কোনো ব্যাপার না, কারণ এস্টাবলিশ কোম্পানি, এরা কিন্তু তাদের বিজনেস ঠিক দাঁড় করিয়ে নেবে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোডে।